হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে তোমাদের অনুশীলনী প্রশ্ন সমাধান সেট ফাংশনের যে অধ্যায়টি আছে সেই অধ্যায়টির দুই পয়েন্ট এক অনুশীলনের সমাধান করাবো। তো এখানে প্রশ্ন হচ্ছে দুই নম্বর প্রশ্ন, আর আমার এই ভিডিওটি হচ্ছে চার নম্বর ভিডিও, সেট ফাংশনের চার নম্বর ভিডিও হচ্ছে এটি। তো আমি ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা সমাধানে চলে যাই। তো এখানে দুই নম্বর প্রশ্নে বলছে যে নিচের সেটগুলোকে গঠন পদ্ধতিতে প্রকাশ করো। দুই নম্বর প্রশ্নে বলছে যে নিচের সেটগুলোকে গঠন পদ্ধতিতে প্রকাশ করো, মানে এখানে তালিকা পদ্ধতিতে আসে, আমার এখানে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এবং ওই যে এক নম্বর প্রশ্নটা ছিল গঠন পদ্ধতিতে দেওয়া ছিল, আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি। এবারে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, এবারে গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তো ক নম্বরে দেখো তালিকা পদ্ধতির সেট দেওয়া আছে, ক খ গ ঘ তালিকা পদ্ধতির সেট দেওয়া আছে, সেটগুলো আমরা লিখে নিলাম। এখন দেখো ক নম্বরের সমাধান আমরা চলে যাই। ক নম্বরে কি কি সংখ্যা আছে? ক নম্বরে তালিকা পদ্ধতির যে সেটটি আছে সেখানে আছে three five seven nine eleven. আসলে এটা দ্বারা আমরা কি বুঝি? দেখো প্রদত্ত সেটের উপাদান সমূহ হলো, এই যে প্রদত্ত সেটের উপাদানগুলো আমরা লিখে নিলাম, যে প্রদত্ত সেটের উপাদান সমূহ। এখানে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক বিজোড় সংখ্যা এক থেকে বড় এবং তেরো থেকে ছোট। দেখো আমরা এখানে বুঝতে পারছি এখানে সবগুলো কিন্তু বিজোড় সংখ্যা, এখানে যে সংখ্যাগুলো আছে সবগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, যে three five seven nine eleven সবগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। এখন আমার এই থ্রির আগে পূর্ব পূর্বে একটা বিজোড় সংখ্যা আছে যেটা হচ্ছে ওয়ান, তাই সেই ওয়ান সংখ্যাটা কিন্তু নাই। আর এখানে এগারোর পরে আরো বিজোড় সংখ্যা আছে, কিন্তু এগারোর পরে আর বিজোড় সংখ্যা নাই। তাই এখানে হয়েছে, তাই এখানে যে স্বাভাবিক বিজোড় সংখ্যা যে এক থেকে বড়, তাহলে এই এই সংখ্যাগুলো কি এক থেকে বড়, এই সংখ্যাগুলো হচ্ছে এক থেকে বড়। এখানে আমার যতগুলো উপাদান আছে এই উপাদানগুলো এক থেকে বড় এবং তেরো থেকে ছোট, কারণ তেরো থেকে ছোট আমার এগারো এর পরবর্তী বিজোড় সংখ্যা হয়েছে তেরো, তাহলে এই বিজোড় সংখ্যা তেরো থেকে ছোট। তাহলে আমরা কি বুঝলাম যে তাহলে আমাদের সেটটি কি হবে, যে সুতরাং নির্ণেয় সেট কি হবে, তাহলে x belongs N such that x বিজোড় সংখ্যা, এখানে আমি এই যে দেখো যে এক্স এর মানটা হবে, এক্স এর মানটা হবে ওয়ানের থেকে বড় এবং তেরো থেকে ছোট। তাই কিন্তু এইভাবে যে one one less than x less than তেরো বা থার্টিন, তোমরা অবশ্যই বুঝছো। তাহলে আমি কিভাবে গঠন পদ্ধতি সেটটি লিখলাম, নির্ণয় সেটটি কিভাবে লিখছি তাহলে তোমরা অবশ্যই বুঝেছো যে এখানে এখানে কিন্তু আমার দেয়া আছে যেখানে যে সংখ্যাগুলো আছে সব সংখ্যাগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো এরকম করে বিজোড় সংখ্যা। তো এখানে দেখো আমার এক সংখ্যাটা নাই এবং এদিকে কি তেরো নাই, তাহলে তেরো থেকে ছোট সংখ্যাগুলো দেওয়া আছে এবং এক থেকে বড় সংখ্যাগুলো দেওয়া আছে। তাই এখানে আমরা তাহলে সুতরাং নির্ণয় সেটটি কি হবে, তাহলে x belongs N such that x বিজোড় সংখ্যা, যেটা হচ্ছে বিজোড় সংখ্যা কি হবে, এই যে ওয়ান লেস দ্যান এক্স এবং লেস দ্যান থার্টিন। চলো এখন খ নাম্বার দেখি। খ নাম্বারে যে উপাদান সমূহ আছে প্রদত্ত সেটের, এই যে সেটটি দেওয়া আছে এই সেটের উপাদান সমূহ একটু লিখে নিলাম আমরা, যে প্রদত্ত সেটের উপাদান সমূহ লিখে নিলাম, প্রদত্ত সেটের উপাদান সমূহ। এরপরে দেখো এখানে এখানে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা, এখানে অবশ্যই স্বাভাবিক সংখ্যা, যে প্রত্যেকটি উপাদান কি স্বাভাবিক সংখ্যা, এবং ছত্রিশের গুণনীয়ক। দেখো ছত্রিশের গুণনীয়ক কি হবে, দেখো এক দ্বারা ছত্রিশে গুণ করলে কত হবে, ছত্রিশ হবে। এক দিয়ে ছত্রিশে গুণ করো ছত্রিশ হবে, দুই দিয়ে আঠারো গুণ করো ছত্রিশ হবে, তিন দিয়ে বারো গুণ করো ছত্রিশ হবে, চার দিয়ে নয় গুণ করো ছত্রিশ হবে, এবং আরেকটা সংখ্যা আছে ছয়, আমরা জানি ছয় ছয় গুণ করলে ছত্রিশ। তা যেহেতু দুইবার যদি একটা উপাদান সংখ্যা থাকে সেখানে একবার একবার লিখলেই হয়, সেখানে দুইবার লিখতে হয় না, তাই এখানে সিক্সে একবার লিখে নিয়েছি। তোমাদের বুঝতে সমস্যা হলে আমি তোমাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই ছত্রিশের এগুলো গুণনীয়। চলো দেখি। দেখো এখানে যে ছত্রিশ গুণন এক ছত্রিশ হয়, আঠেরো গুণন দুই ছত্রিশ হয়, বারো গুণন তিন ছত্রিশ, নয় গুণন চার চার নয় ছত্রিশ, আরেকটা হচ্ছে ছয় গুণ ছয়, ছয় ছয় কত ছত্রিশ। দেখো আমাদের এই উপাদান সংখ্যাগুলোর সাথে মিলে কিনা। দেখো আমার তাহলে এখানে কি আমি এই সংখ্যাগুলো লিখবো যে ওয়ান টু থ্রি ফোর এগুলো লিখবো, ওয়ান টু থ্রি ফোর, দুইটা সিক্স, তাই আমরা একটা সিক্স লিখবো সিক্স, তারপর হচ্ছে নাইন, তারপরে টুয়েলভ, তারপরে এইটিন, তারপরে হচ্ছে থার্টি সিক্স। দেখো এই সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো তাহলে আমরা কার গুণনীয়ক পেলাম, ছত্রিশে গুণনীয়ক। দেখছো আমরা ছত্রিশে গুণ করছি, এই সংখ্যাগুলোই এই সংখ্যাগুলোই এখানে লেখা। দেখো তোমরা যে দেখো মিলাও যে এই যে দেখছো one two three four five, এই যে one two three four sorry one two three four, তারপরে কত সিক্স, তারপরে নাইন, তারপরে কত টুয়েলভ, তারপরে দেখছো এইটিন না ছত্রিশ মিলে গেল। তাহলে কীভাবে দেখছো, তাহলে এটা হচ্ছে অবশ্যই ছত্রিশের গুণনীয়ক। তাই আমরা লিখবো কি সুতরাং নির্ণয় সেট, সুতরাং নির্ণয় সেট কি লিখবো তাহলে x belongs N such that x যা ছত্রিশের গুণনীয়ক। তাহলে এক্স এর মানগুলো কি হবে ছত্রিশের গুণনীয়ক। তাহলে তোমরা অবশ্যই বুঝছো খ নাম্বার। আমরা চলো এবারে গ নাম্বারে চলে যাই। গ নাম্বারে সেটে কতগুলো উপাদান সংখ্যা দেওয়া আছে, সবগুলো হচ্ছে একটা সেটের উপাদান। তাহলে কি বলতে সেটের এগুলো হচ্ছে সবগুলো উপাদান সংখ্যা, এগুলো সব হচ্ছে উপাদান সংখ্যা। দেখো উপাদান সংখ্যাগুলো কি কি দেওয়া আছে, চার আট বারো ষোলো বিশ চব্বিশ আঠাশ বত্রিশ ছত্রিশ চল্লিশ। তাহলে এখানে আমরা আসলে এটা দ্বারা কি বুঝি যে এখানে প্রত্যেকটি উপাদান চার দ্বারা বিভাজ্য। দেখো এখানে প্রত্যেকটা উপাদান চার দ্বারা বিভাজ্য মানে চার দ্বারা ভাগ করা যায়, প্রত্যেকটাকে চার দ্বারা ভাগ করা যাবে, অর্থাৎ চারের গুণিতক। তাহলে এটা হচ্ছে কি অবশ্যই সবগুলোই কি চারের গুণিতক এবং চল্লিশের থেকে বড় নয়। মানে চারের গুণিতক তো অনেক আছে যেগুলো চল্লিশের থেকে বড় হবে না, গুণিতক তো অনেক গুণিতক আছে, তাহলে আমাদের এখানে কি চল্লিশের থেকে এই গুণিতকগুলো বড় হবে না। দেখো কিভাবে দেখো কিভাবে আমরা এটা বুঝি। ধরো চার দ্বারা যদি চারে ভাগ করলে এক হয়, চার দুগুণে কত আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে বিশ, চার ছয় চব্বিশ, চার সাত আঠাশ, চার আটে বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ। দেখছো, তাহলে প্রত্যেকটা কি চার দ্বারা বিভাজ্য। তাই এখানে আমরা কি লিখবো, প্রত্যেকটি উপাদান আমরা আগে দেখে নেবো যে আসলে এটা কিভাবে হয়। তাহলে এটা আমরা কি আমরা দেখে কি বুঝলাম যে এটা প্রত্যেকটাই চার দ্বারা ভাগ করা যায়, তার মানে কি চার দ্বারা বিভাজ্য, তাহলে প্রত্যেকটা কি হচ্ছে চারের গুণিতক। তাহলে অর্থাৎ কি হবে, প্রত্যেকটা মানে যেগুলো চার দ্বারা বিভাজ্য, চার দ্বারা বিভাজ্য মানে কি চার দ্বারা কি চারের প্রত্যেকটা কি গুণিতক, এবং সেগুলো গুণিতক তো চার এগারো চুয়াল্লিশ হতে পারতো, আর কিন্তু চার এগারো চুয়াল্লিশ তো আমরা লিখে নাই, কারণ এখানে চল্লিশ পর্যন্ত লিখছে, তাই এটা কি হবে যা চল্লিশের থেকে বড় নয়। তাহলে কি হবে, সুতরাং নির্ণয় set x belongs N such that x যা ফোর এর গুণিতক এবং এক্স এ মানে এক্স এর চল্লিশের থেকে বড় নয়, এক্স মান কিন্তু চল্লিশের সমান, এই যে এই জন্য এটা কি হবে x less than equal forty, x less than equal forty. তাহলে সুতরাং নির্ণয় সেটটা কি হবে তাহলে বুঝতে পারছো, তাহলে অবশ্যই বুঝছো যে এটা কিভাবে আমরা করলাম। অবশ্যই আমরা কোনো অঙ্ক করতে গেলে আমরা আসলে দেখব যে আমার অঙ্কের প্রশ্নটা কেমন আছে এবং প্রশ্নটা কেমন আছে এবং উত্তরটা কেমন হবে, সেটা প্রশ্নটা দেখলে অবশ্যই বোঝা যাবে। প্রশ্নটা নিয়ে যদি একটু ক্যালকুলেশন করি তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো। চলো এরপরে আমরা গ নাম্বারে সমাধান করব। গ নাম্বারে কি আছে দেখো, গ নাম্বার দেওয়া আছে plus minus four, plus minus five, plus minus six. দেখো এখানে তারপর এই এই যে এই যেটা দেওয়া আছে এটাই হচ্ছে কি প্রদত্ত সেটের উপাদান সমূহ। তাহলে প্রদত্ত সেটের উপাদান সমূহটা আমরা লিখে নিলাম আলাদা করে, যে এই যে minus six, minus five, minus four, তারপরে আবার মনে করো যে প্লাস আছে, মানে প্রত্যেকটাই মানে এখানে আমার যেহেতু দেয়া আছে প্লাস মাইনাস ফোর, তাহলে একটা প্লাস একটা মাইনাস, তাই আমরা আলাদা করে লিখলাম যে একটা প্লাস একটা মাইনাস উপাদান সংখ্যাগুলো। দেখো এখানে প্রত্যেকটি উপাদানের পূর্ণ সংখ্যা, অবশ্যই পূর্ণ সংখ্যা, মাইনাস হোক কিন্তু তাও পূর্ণ সংখ্যা, দশমিক না থাকলে সেটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা। তাহলে দেখো এগুলো প্রত্যেকটা কি ষোলো মানে বর্গ কি ষোলো অপেক্ষা ছোট নয় এবং ঘন কত দুইশো ষোলো অপেক্ষা বড় নয়। মানে যদি আমরা যদি বর্গ করি, বর্গ করলে কি ষোলো ষোলোর থেকে ছোট হবে না, এবং যদি ঘন করি যা দুইশো চৌষট্টি থেকে বড় হবে না। তাই আমরা কি লিখতে পারি যে সুতরাং নির্ণয় set x belongs Z such that x square greater greater than equal sixteen এবং x cube less than equal two hundred sixteen. দেখো তাহলে বুঝছো তোমরা অবশ্যই। দেখো যদি একটু না বুঝো একটু ক্লিয়ার করে দেখো, এখন আমরা যদি ফোরের বর্গ করি কত এখানে সিক্সটিন, এখানে সিক্সটিনের থেকে বড় হবে না, এবং যদি এখান দেখো এই যে সিক্স, সিক্স আছে, যেটা সিক্সে যদি আমরা গণনা করি যেটা দুশো ষোলো হবে, মানে সিক্সের উপর যদি কিউব দিই তাহলে অবশ্যই বুঝছো। তাহলে সুতরাং কি হবে, নির্ণয় সেট কি হবে x belongs Z such that x square greater than equal sixteen এবং x cube less than equal two hundred sixteen. তো তোমরা অবশ্যই বুঝছো। তোমরা ভিডিওটি তে যদি কারো কোনো বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। তো ভিডিওটি শেষ করার আগে তোমাদের কাছে আমার আবারও একটি ছোট্ট রিকোয়েস্ট যে যে চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো অলরেডি তাদেরকে thank you so much. তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।